আমরাই চব্বিশ এনেছি, তো আমরা ছাব্বিশও আনবো, আমরা পঁচিশ আনবো, আমরা ত্রিশও আনবো।
আমরা আসছিলাম মূলত এখানে প্রকৌশল অধিকার আন্দোলনের জন্য। আমরা বেলা দশটা থেকে শাহবাগ ব্লক করছিলাম এবং একটা পর্যন্ত টাইম দিচ্ছিলাম, আলটিমেটাম দিচ্ছিলাম যে যদি শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাথে মিটিং এ নামে, তাহলে হলো যে আমরা ওদের সাথে বসবো এবং আমরা শান্তিপূর্ণভাবে ঘরে চলে যাব, কথা ছিল সেটা। কিন্তু একটার মধ্যে আমাদের মধ্যে আসেনি। তারপর আমরা পরবর্তী কার্যক্রম নিলাম কি, যমুনায় আমরা যাব, আমাদের দাবি আমরা উপস্থাপন করব। কিন্তু ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যখন মিছিল নিয়ে যাই, হোটেল ইন্টারকন্টিনেন্টাল সামনে আমাদেরকে আটকায়। কিভাবে আটকায়? লাঠি চার্জ করে, আমাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করে, পাশাপাশি সাউন্ড গ্রেনেড আমাদেরকে মারে। কেন? আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমাদের হাতে কিছুই ছিল না, কিন্তু আমাদের উপর আসমতা হামলা করে এবং অনেকে আহত হয় আমাদের মধ্যে। আমি নিজেও সামনের দিকে ছিলাম, আমি নিজেও আহত হয়েছি, আমার মুখে অনেক জোর ছিল, আমি অনেকক্ষণ এখানে ছিলাম, রেস্ট নিয়েছিলাম, কিন্তু তারপরে ওরা আবার পুশব্যাক করছে এবং শাহবাগ পর্যন্ত আমাদেরকে রান করছে, আমাদেরকে দৌড়াইছে ওরা, বুঝছেন? এটা হলো যা হয়েছে। এবং আমরা অবশ্যই অবশ্যই এই দাবি রাখবো যে এই ধরনের আচরণ কেন করা হয়েছে আমাদের উপর। আমরা তো বলেছিলাম যে আমরা যাব, মানে যাবো মানে আমরা যাব, ঠিক আছে, এবং আমরা শান্তির মাধ্যম একদম শান্তিপূর্ণভাবে ওখানে যাচ্ছিলাম, কিন্তু আমাদের উপর অতর্কিতভাবে গেছে, এটা আমরা দাবি চাই, ঠিক আছে? সেটা তো বললাম, পুলিশ যে এই ধরনের আচরণ করলো স্বৈরাচার ভিত্তিক, এই ধরনের আচরণ তো কখনো গ্রহণযোগ্য না, এটারই বিচার চাই আমরা। সেটা তো আমরা নিজেরা, এই সিদ্ধান্ত তো আমাদের না, এই সিদ্ধান্ত ওদের। ওদেরকে কে সিদ্ধান্ত দিচ্ছে বা ওদেরকে কে হুকুম দিচ্ছে সেটা হলো যে কথা, সেটা তো আমরা ঠিক জানি না। এজন্যই আমরা চাচ্ছি যে ওরা কিভাবে এভাবে বিচার কেন দিবে, এজন্যই আমরা বর্তমানে অবস্থান করছি শাহবাগে, ঠিক আছে।
আমাদের পিছনে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, না আমরা ক্ষমতায় আসতে পারবো পরবর্তীতে, যে ভয় আছে তাদের কোনো, যে আমরা পরবর্তীতে কোনো কিছু তাদের উপর অ্যাকশন নিতে পারবো, আমাদের কিছুই নাই। জাস্ট আমরা জাস্ট এসেছি শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো আদায় করে আমরা চলে যাব। বাট যেহেতু আমাদের পিছনে কোনো গডফাদার নেই, আমাদের কেউ এমন না যে ওদের উপর চাপ আসবে পিছন থেকে, এমন কেউ নাই, সো ওরা খালি পাইছে আমাদের আমাদের পিঠে দিচ্ছে। কিন্তু এটা এটা তো প্রশ্ন আপনাদের কাছে আমাদের, যে কেন আমাদের উপর এই যে চব্বিশের যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, কোটা বিরোধী আন্দোলন, আজকে আমাদের এই পথে নেমে আসতে হচ্ছে কিন্তু কোটার জন্যই, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে কেন নেমে আসতে হলো? এটা তো এটা তো আমরা প্রশ্ন করবো আপনাদের প্রশাসনকে, যে এই কোটার জন্য নেমে আসার কেন নেমে আসতে হলো এবং নেমে আসার কারণে কেন আমাদের উপর এই আক্রমণ চালানো হলো। যে অন্যান্য যত আমি জানি যে আসলে যমুনার সামনে অনেক ইয়ে হয়েছে, মানে হচ্ছে আন্দোলন বা ঘেরাও হয়েছে বা যেখানে অনেক ইয়ে হয়েছে, বাট কারোর প্রতি এরকম মানে আচরণ করা হয়নি আক্রমণাত্মক। একমাত্র আমরাই মেবি যে আমরা শিক্ষার্থী, আমাদের পিছনে কোনো গডফাদার নেই, যে আমাদের মারলেও কিছু হবে না তাদের মনে এটা, কিন্তু তারা বলে গেলে চলবে না। আমরাই চব্বিশ এনেছি, তো আমরা ছাব্বিশও আনবো, আমরা পঁচিশ আনবো, আমরা ত্রিশও আনবো, এটা ভুলে গেলে চলবে না পুলিশকে। পুলিশ অ্যাকচুয়ালি আমি এসে কারোর উপর দায় দিতে চাচ্ছি না, এটা একমাত্র এটা ডিএমপি বলতে পারবে যে আসলে কেন আমাদের উপর এরকম ভাবে আক্রমণাত্মক হয়ে ওঠে, আমরা জানি না। আমরা শান্তিপূর্ণভাবে যদি আমরা গতকাল আপনারা জানেন যে শাহবাগ মোড়ে যে ব্লকেট হলো, ওখানেও কিন্তু পুলিশ ছিল, স্যার ছিল, আমরা স্যারের সাথে কথা বলে শান্তিপূর্ণভাবে আলোচনা করে দেন আমরা ব্লকেট করেছি এবং একটা একটা মানুষ বা কারোর উপর কোনো ধরনের আক্রমণাত্মক আচরণ করা হয়নি, ইভেন আজকেও হয়নি।